শুরু করে দেন।
আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ আনা থেকে শুরু করে আজকে রেসলেট দেখাবো, একদম মানে ঈদ এবং ঈদের পরে ওয়েডিং স্পেশাল কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। প্রচুর পরিমাণ রেসলেট আসছে নতুন নতুন, নিউ সোনারতরী জুয়েলার্স থেকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমরা হালকা ওজনের একদম রাফ ইউজ করা ব্রেসলেটগুলো। কিছু আছে বলের মধ্যে, কিছু ফুলের মধ্যে, আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা,
দেখেন এই ব্রেসলেটটা দেখেন, মাত্র সাত আনা ওজন আছে।
এটা হচ্ছে মাত্র সাত আনা সলিড বাইশ ক্যারেটের মধ্যে।
জি,
আচ্ছা, এরপরে দেখাবো একটু রোজ গোল্ড রোডিয়াম সহ, এটা খুবই সুন্দর, মাত্র পাঁচ আনা দুই রতি এটা।
তিনটা ফুলের মধ্যে এটা আছে পাঁচ আনা দুই রত্তি। দেখেন এই সুন্দর একটা একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এটা আছে সাত আনা।
তারপরে এটা আরেকটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে অনলি সাত আনা বাইশ ক্যারেট সবগুলো।
হ্যাঁ,
আচ্ছা, খুব কম ওয়েটের মধ্যে দেখাচ্ছি এখন, যেহেতু গোল্ডের প্রাইসটা আরও বেড়ে যাবে, আপনারা না কি মানে কেনা।
এইটা দেখেন তিনটা ফুলের মধ্যে আছে, এটার ওজন আছে ছয় আনা, ছয় আনা ওজন আছে মাত্র।
এটা ফ্লাওয়ারের মধ্যে একটু লাইট ওয়েটের, এটা হচ্ছে অনলি ছয় আনা।
ভালো Miss Sharmin ভালো?
হ্যাঁ, আচ্ছা, বলের মধ্যে দেখাচ্ছে একটা, এটা হচ্ছে মাত্র
এইটা দেখেন বলের মধ্যে সাত আনা ওজন আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
সাত আনাতে পাচ্ছে।
আপনি কেমন আছেন?
এরপরে দেখাবো হচ্ছে এটা,
দেন এইটা ফুলের মধ্যে আছে দেখেন, এটা আছে ছয় আনা।
বাসার সবাই ভালো?
এটা হচ্ছে মাত্র ছয় আনা বাইশ ক্যারেট।
স্বাস্থ্য? হ্যাঁ,
মানে এই ভিডিওটা আমরা হচ্ছে লাইট ওয়েটের
কি
হ্যাঁ
দেখাচ্ছি, আপনারা চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন গোল্ড।
মনে আছে?
হ্যাঁ, এটা আছে সাত আনা,
নিয়ে আসো, নিয়ে আসো।
এটা মাত্র সাত আনা বাইশ ক্যারেট আমাদের। তারপরে দেখাবো একটু সিম্পলের মধ্যে সাত আনা এক রত্তি।
সাত আনা এক রত্তি।
তাহলে এত খোঁজাখুঁজি করতে হলো কেন?
তারপরে দেখাবো এই যে ফুললি বল করা থাকবে, এটা খুব সুন্দর, সাত আনা দুই রত্তি।
দেখেন এই বল শেপের মধ্যে সাত আনা দুই রত্তি করে আছে এগুলো।
এই যে অনলি সাত আনা দুই রত্তি বাইশ ক্যারেট।
দেন এইটা একটা দেখেন ভাইয়াদের ব্রেসলেট, বারো আনা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের জন্য বারো আনা বাইশ ক্যারেট।
ওইটার মধ্যে একটু লাইট ওয়েটার আছে, এটা আছে তিন আনা তিন রত্তি মাত্র,
এটা হচ্ছে অনলি তিন আনা তিন রত্তি।
ভিডিও জন্য রেখে রাখছে। কোনায় দিতেন দোকানদার
তারপরে হচ্ছে খুব সুন্দর আরও একটা কালেকশন, মাত্র ছয় আনা।
ছয় আনা।
কোনায় নিয়ে দিতেন।
তারপরে দেখাবো এইটা ফ্লাওয়ারের মধ্যে, এটা কত?
পারছেন না স্বামী বসে দিতে দোকানদার।
এটা আছে পাঁচ আনা দুই রত্তি।
পাঁচ আনা দুই রত্তি। ওকে, তো এরকম আসলে এত এত পরিমাণ ব্রেসলেট আছে, আপনারা অনেক পরিমাণ কালেকশন পেয়ে যাবেন শোরুমে আসলে।
দেখেন এটি।
অবশ্যই শোরুম ভিজিট করবেন। নিউ সোনারতরী জুয়েলার্স, আর হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, level seven block C, shop number হচ্ছে ফিফটি ওয়ান। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।